আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে আমার Maa Jononi ManziL YouTube channel আপনারা দেখরা, আপনারা সকলরে আমার সশ্রদ্ধ সালাম, মুবারকবাদ, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। আমরা বন্যায় কবলিত সিলেটবাসী, তারার প্রতি আমরার সমবেদনা এবং তারার দুঃখে আমরা দুঃখ প্রকাশ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা, আমরা যারা এই বন্যায় কবলিত আছি, তারারে আল্লায় উদ্ধার করতা। আর আল্লায় দ্রুত পানিটা কমিয়া আইতো, এই দোয়াই করি। আসলে এটা প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর তরফ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময় আমরারে বিভিন্ন ধরনের পরীক্ষার মাঝে ফালাইন। আল্লায় আমরারে ইটা থেকে হেফাজত করতা, আসমানি জমিনি যত ধরনের বলা মুসিবত আছে আল্লায় ইটা থেকে আমরারে ফানা দিতা। আমরার অনেক পরিচিত মানুষ, আমরার নিকটাত্মীয়, এরার বাড়ি ঘরেও পানি। আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলর বর্ষীয়ান প্রতিনিধি হজরত মৌলানা জনাব কারি ফয়জুর রহমান কিরানি সাহেব, তাইন বাড়িত পানি, তাইন ঘরো ভিটার মাঝে একবারে পানি উঠি গেছে। তো আল্লায় তারারে হেফাজত করতা। আর বিশুদ্ধ পানির খুব অভাব আসলে এই সময়ে। আরো একটা আতঙ্ক, কিতা একটা সাপ আপনার রাসেল ভাইপার না কিতা আপনার, এটা আসলে চাইরোবায় এটা লইয়া একটা আতঙ্ক জনমনে। আর এটা খুবই বিষাক্ত, বিষধর সাপ। আর সাপ তো পানির মাঝে থাকতে পারে না, পানি আইছে, এখন সাপ ঘরে দুয়ারে মাইনষর উঠের, হানা দের। আর কিরানি সাব তাইন আসলে ছোট ছোট বাচ্চা অকল লইয়া, তাইন বৃদ্ধ মা লইয়া আসলে পানিবন্দী অবস্থায় আছইন। আল্লায় আল্লাহর বন্দারে এর থেকে উত্তরণ করতা, হেফাজত করতা, দ্রুত পানিটা কমিয়া আইতো, এই আশা ব্যক্ত করলাম। আপনারা হকলে দোয়া করবা, যারা ওই বিপদো আছইন আল্লায় বিপদ থেকে তরাইতা। আমরা যার যার অবস্থান দেখিয়া যে যতখান পারি আমরা সহযোগিতা করতাম, দোয়া করতাম। দোয়াও একটা বহুত বড় সহযোগিতা। আল্লায় এই দোয়ার মাধ্যমে আল্লায় আল্লাহর বন্দা অথবা বান্দিরে যে মুসিবতো আছইন, আল্লায় এর থেকে তরাইবা নিঃসন্দেহে। তো আর দেখিলউক্কা হজরত মৌলানা ফয়জুর রহমান কিরানি সাহেব, তাইন বাড়িতে পানি উঠছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সাহেব, অউ আমার বাড়ির অবস্থা দেখাইলাম, অউ বাড়ির সামন, বাড়ির সামন, সামন সাইডও আমি নাও বইয়া ভিডিও করলাম। গুবরান, অমনি পথে দিলাম আমরা সামনে।
কেমনে কেমনে যাস? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যে যেখান তনে আমার জনাব ইসফাক ভাইর মা মঞ্জিল ইউটিউব চ্যানেল দেখরা, তারারে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। অউ দেখউক্কা আমরার গালিমপুর, গালিমপুরর অবস্থা। নবীগঞ্জ থানার 4 নং দিঘলবাগ ইউনিয়নর 5 নম্বর ওয়ার্ডর গালিমপুর। অউ দেখউক্কা, মানুষ আইয়া আপনার অনো অউ একটা স্কুল আছে, স্কুলো আশ্রয় নিছইন। অউ দেখউক্কা, সড়কর উপরে পানি, প্রায় সকলর বাড়িতেউ পানি। অউ দেখউক্কা, সবর বাড়িত পানি, কেউর ঘরো উঠি গেছে, কেউর ঘরো উঠছে না। অলা কি অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। বর্তমানে আপনার অউ যেন বৃষ্টি আকাশ দড়াইছে, অর্থাৎ বৃষ্টি দের না, আর পানিটা আপাতত বাড়ের না কি, আপাতত বন্ধ আছে, একটু কমছে, সামান্য একটু পানি কমছে, সামান্য একটু পানি কমছে, আকাশ দড়ানিয়ে পানি একটু কমছে। অউ দেখউক্কা, অউ দেখউক্কা আপনারা, এইটা অইলো মেইন সড়ক, সড়কটা আপনার অউ যেন ইট সলিং সড়ক আর কি। অউ দেখউক্কা, সড়কর উপরে বহুত পানি, সড়কর উপরে বহুত পানি, বাড়িঘরো পানি। অউ দেখউক্কা, আপনারারে দেখাইলাম। অউ দেখউক্কা অবস্থা, অবস্থা আমরার অউ দেখউক্কা পানি কুনলেগায় পানি, পানি আর পানি। দেখউক্কা। মানুষ খুব ভয়াবহ অবস্থায় আছইন। খাস করি দোয়া করতা আপনারা, আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলায় আমরারে হেফাজতে রাখতা। আমরার প্রায় বাড়িন্ত, মানে সকল বাড়িন্ত পানি, কিন্তু কেউর ঘরো উঠছে, কেউর ঘরো উঠছে না, অলা কি। কেউর কেউর ঘরো উঠি গেছে পানি, আর কেউর কেউর ঘরো উঠছে না। অউ দেখউক্কা অবস্থা। আপনারা খাস করি দোয়া করবা, আমরার Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলটা দেখবা, লাইক শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা, লাইক শেয়ার করবা, অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আপনারা লাইক শেয়ার করবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখো। অউ দেখউক্কা সড়কর উপরে কত পানি, সড়কর উপরে কত পানি। বাড়িঘর তনে তো সড়ক উঁচা, অউ দেখউক্কা বাড়িঘরর অবস্থা, বাড়িঘরর অবস্থা দেখউক্কা আপনারা। খাস করি দোয়া করবা, আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলায় আমরারে হেফাজতে রাখতো, আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলায় আমরারে হেফাজতে রাখতা। দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।